হ্যালো ভিউয়ার্স, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আমি ভালো আছি আল্লাহর রহমতে। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। তো আগে বলিনি আজকের ভিডিও কোনো ইনকাম রিলেটেড কোনো ভিডিও না। তো আজকের ভিডিও হচ্ছে আমরা আমাদের এই চ্যানেলে বেশ অনেক দিন ধরে ভিডিও আপলোড দিতেছি না, আর আগে যেগুলা দিছি ভিডিও ওইগুলা তো কোয়ালিটিপূর্ণ না। তো এখন থেকে আমরা এই চ্যানেলের মধ্যে নিয়মিত ইনকাম রিলেটেড এবং টেক রিলেটেড ভিডিও আপলোড করব, কারণ আপনারা অনেকেই মোবাইল সম্পর্কে অনেক কিছু এখনও অজানা, অনেক সেটিং সম্পর্কে আপনারা অজানা। তো আমরা বিভিন্ন সময় বিভিন্ন সিচুয়েশন অনুযায়ী আমরা ওইসব ভিডিও আনার চেষ্টা করবো এবং সাথে সাথে চলো আমাদের ইনকাম রিলেটেড ভিডিও, যেমন আপনার বিভিন্ন এয়ারড্রপ আছে, হয়তো বিভিন্ন এক্সচেঞ্জারের অফার আছে, আরও বিভিন্ন শুধু ইনভেস্টমেন্ট সাইট ছাড়া যত ইনকাম আছে মোবাইল দ্বারা সম্ভব সবগুলো দেখানো হবে এখানে ইনভেস্টমেন্ট সাইট ছাড়া, যাতে আপনারা কোনো টাকা পয়সা আগে লেনদেন না করে ইনকাম করতে পারবেন। তো ওইগুলা ছাড়া আমরা সবগুলা শেয়ার করবো আমাদের চ্যানেলে, তো সবাই আমাদের পাশেই থাকবেন। তো এখানে আমি অনেক দিন ধরে ইনকাম করতেছি না। এখানে আমার বাইন্যান্সের মাত্র দেখতে পাচ্ছেন বন্ধুরা 1.47 আছে ডলার ইউএসডিতে আর কি, যে বাংলা টাকা কত হবে 160 থেকে 70 হবে। তো আমি এখন আপনাদের সাথে সামনের ভিডিও থেকে শুরু করব নতুন নতুন অফার ইনকাম রিলেটেড, ঠিক আছে? শুধু ইনভেস্টমেন্ট সাইট ছাড়া। এটা আমি কেন বলি বারবার, আপনারা যদি বিরক্ত হন বলি কেন, কারণ আপনারা দেখুন বড় বড় ইউটিউবাররা তাদের থেকে অনেক টাকা আছে, তাদের কাছে অনেক টাকা আছে, তারা খুব সহজে ইনকাম করতে পারবে ইনভেস্টমেন্ট সাইট। তাদের লস বা তাদের 5-10 হাজার টাকা লস হলেও কোনো সমস্যা নেই। আর দেখুন আপনি যদি প্রথম ধাক্কায় বা প্রথম দিকেই শুরু করেন 5-10 হাজার টাকা দিয়ে ইনকাম, তাহলে যদি আপনার টাকাটা একবার মারি যায় আপনার আর কোনো সময় মনোযোগ বসবে না ওই টাকা ইনকামের পথে অনলাইনে, ঠিক আছে? তাই আপনারা অবশ্যই ধৈর্য ধরতে হবে, ধৈর্য ছাড়া আপনারা কোনো দিনে ধৈর্যের ফল পাবেন না। তো তাই আপনারা সব সময় উদার মনে সরল মনে কাজ করবেন অনলাইনে, তারপরেই আপনারা ইনকাম করতে পারবেন। কারণ দেখুন আরও কয়েকদিন বা কিছুদিন আগে সাতোশি কোরা ছিল একটা মাইনিং প্রজেক্ট, যে ওই অ্যাপসের মধ্যে এখনও অনেক মাইনিং প্রজেক্ট চালু আছে এবং সাতোশি করে অনেকেই অবহেলা করছে, অনেকে বলছে ইনকাম দিবে না দিবে না, পরে অবশ্যই ইনকাম দিছে, সবাইকে ইনকাম দিছে। যারা যারা নিয়ম অনুযায়ী নিয়ম মাফিক কাজ করতে পারছে তারা সবাই ইনকাম পাচ্ছে, পাইছে। তারপরে এখন not coin আছে, নট কয়েনও ইনকাম দিচ্ছে, টেলিগ্রামের একটা প্রজেক্ট। তো আপনারা কি সবাই জানতেন? অনেকেই বলছে not coin fake, income দিবে না, স্ক্যাম করবে, তারপরে অবশ্যই ইনকাম দিছে।
ভাই, আমি সবাইকে বলি, আপনারা সবাই মন প্রাণ দিয়ে অনলাইন কাজ করার চেষ্টা করবেন। বেশি না, আপনি যদি প্রতিদিন মনে করেন আপনি তো 2-3 ঘন্টা এমনিতেই চলে যায়, যদি আপনি 2-3 ঘন্টা করে আমাদের অনলাইনে, তাহলে আপনার এখান থেকে কিছু না কিছু হলে আসবে। আপনি মাস শেষে কমসে কম 4-5 হাজার টাকা তো ইনকাম করতে পারবেন বিগিনার হিসাবে। তো এই ছিল আজকের ভিডিও, সবাই আমাদের সাথেই থাকবেন। ইনশাআল্লাহ সামনের ভিডিও থেকে শুরু হবে টেক বা ইনকাম রিলেটেড ভিডিও শুরু হবে সামনের দিকে।